হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো রেডি হয়ে দেখো মন্দিরে পারুলিয়ার দুলালখাতলা মন্দিরে নিয়ে এসছি। এখানে যে ছোটো ছোটো বাচ্চারা হয় 3 মাস 5 মাসে নিয়ে আসা হয়। তো আমার ভাইয়ের ছেলেকে নিয়ে আসবে, সরাসরি বাড়ি যাইনি, মন্দিরে এসে নামলাম, প্রসাদ দিবে মুখে বলে। তো এখানে ঢুকে পড়েছি, ওর মা বাবা ওদেরকে খুঁজতে যাচ্ছি, ভাই কোথায় আছে। তো প্রচুর লোক, প্রচুর ভিড় এখানে, আর অনেক দোকান বসেছে। দেখো কত গাড়ি, হেঁটে হেঁটে যাচ্ছি, ওই বাগানের দিকে সবাই বসে আছে, তাদেরকে প্রসাদ খাওয়ানো হবে। তো খোঁজার জন্য দেখো চলে যাচ্ছি ভেতরে, দেখতেই পাবে কত লোক, কত লোক, কত লোক যে এসেছে। আমার ছেলেদেরকেও নিয়ে এসেছিলাম, তখনও এরকমই এত লোক ছিল না, তবে এরকম প্রচুর লোক আসছে, দূর দূর থেকে আসে। দেখতে পাচ্ছি সবাই ছোট ছোট বাচ্চা কিন্তু কোলে, খুব ভালো লাগছে এসে মনটা। আর মন্দিরে আসলে তো মনটাই অন্যরকম হয়ে যায়। তো আর নিরামিষ ভাত খেয়ে এসেছি, উপোস করে থাকতে পারি না বলে, উপোস করে আসলে খুব ভালো হতো, ভোগ দেওয়া যেত। তো ভোগ দেবো না, ঠাকুরকে প্রণাম করব, একটু সেদ্ধ ভাতই খেয়ে এসেছি। দেখো কত দোকান বসেছে, মেলা ঘুরতে পারছি না, এত ভিড়। তো বাবা মাকে খুঁজে পেলাম, ভাই বউ, ভাই, ছোটো বাচ্চা, ভাইয়ের বাচ্চা সব মন্দিরের মধ্যে আছে বলো, তো সেখানেই যাচ্ছি, প্রণাম করে নেব আর ওখানে দেখা হয়ে যাবে। ফুচকা স্টল বসেছে এখানে, পাঁপড় ভাজা, চপ সব নিরামিষ এখানে, আমিষের কোনো। আর সঙ্গে লুচি মা নিয়ে এসে লুচি, আলু, ঘুগনি, মুড়ি থাকবে, পাঁপড় ভাজা আর চপ আর মিষ্টি তো সঙ্গে থাকবে, এটাই খাবে পুজোর ভোগ খেয়ে নেওয়ার পর। তো সেইগুলো দিয়েই খাই প্রতিবার যখন আসে। আর মা সেইগুলোই নিয়ে এসছে, আমাকে আগেই বলেছিল ফোনে, মাই সব লুচি বানিয়েছিল। আমি আসতে পারিনি কারণ ছেলের পড়াশোনা, টিউশন ছিল বলে, সামনে পরীক্ষা বলে ফাঁকি আর দিলাম না। তো চলে আসলাম মন্দিরের ভেতরে। দেখো মন্দিরটা খুব সুন্দর, এখানে আসলে মনটা খুব শান্ত হয়ে যায়। আমি মাঝে মাঝে ছেলেকে নিয়ে চলে আসতাম, যখন ছেলে কান্নাকাটি করতো বেশি, মায়ের কাছে নিয়ে চলে আসতাম। এখানে ভাই দাঁড়িয়ে আছে, বাবা এটা, আর আমি ঢুকছি মন্দিরের মধ্যে একটু প্রণাম করার জন্য। দেখো কত লোক এসেছে নানান জায়গা থেকে, অনেকের সাথে দেখা হয়ে গেল এই মন্দিরে এসে, যাদেরকে অনেক দিন দেখিনি তাদের সাথেও দেখা হয়ে গেল, তো খুব ভালো লাগছে। এই দেখো গাছ, এটা মন্দিরের পাশে।
দেখো সবার কোলে একটা করে ছোট ছোট বাচ্চা দেখতে পাবে তোমরা, সবাই একটা করে বাচ্চা নিয়ে এসেছে সব পরিবারে। এখানে বাতাসা ছাড়াচ্ছে, বাতাসা, এই বাতাসা খেয়েই সবাই খাবার খাবে, ভোগটা পরে দেবে, তখন বাচ্চার মুখে দেওয়া হবে ভোগটা। মানে এই বাতাসা নিয়ে গিয়ে এখন সবাই, আমরা একটা নিলাম, একটাই <laughs> যথেষ্ট। খুব মজাও লাগলো বাতাসা কুড়োতে। এত ভিড়, এত ভিড়, যেখানে প্রচণ্ড গরম লাগছে। তো বাচ্চাকে বললাম বাইরে নিয়ে চলে আসার জন্য। আমরা বাগানে গিয়ে চট পেতে ওখানে বসবো সবাই মিলে। বাগানের দিকে যাচ্ছি আমরা এখন। পুচকুটা একদম খিদে পেয়ে গেছে দেখো। আর দেখো ভাই, সবাই চলে যাচ্ছি, ওখানে সামনে আছে ভাই বউ, সবাই মিলে চলে যাচ্ছি বাগানের দিকে। এখানে দেখো সব পাওয়া যায়, সব রকম মালা, বাসন, পুজোর বাসন। চলে আসলাম এখানে, এসে একটু বসলাম, বসে খুব একটু স্বস্তি লাগছে, খুব আরাম লাগছে, কারণ ঠান্ডা গাছতলায় বসে। পিসিমাও এসছে, বাচ্চাগুলোও এসছে, ছোটো ছোটো অনেকে এসছে, সবাই এইভাবেই নিয়ে আসে পুরো পরিবারকে। এই দেখো আমার পুচকু কি খুশি এসছে, আর ছোটো ভাইকে দেখে তারও খুশি। লুচির সাথে লড়াই করছে আমার পুচকু একদম। লুচি, ঘুগনি মুড়ি ওর ফেভারেট খাবার, মাছ মাংস তো পছন্দ করে না, এইসব দেখে খুব খুশি। তো খেতে দিয়ে দিলাম আমি সবাইকে, সবাই খাচ্ছে আর আমরা পরে খাবো। আগে সবাইকে খাইয়ে দিই আমি, তারপরেই আমি সবাইকে খাওয়াবো, তাই বললাম। আমি পরিবেশন করছিলাম, বারণ করলাম সবাইকে করতে, মাও পা নিয়ে পাচ্ছে না, আর ভাই তো দিতে পারে না ঠিকঠাক, কাকে কীরম দিতে হবে, তা আমি দায়িত্বটা নিয়ে নিলাম, খাওয়াচ্ছি আমি দায়িত্ব করে। তারপর আমি সবশেষে খেয়ে নেব। তো চারপাশটা দেখিয়ে দিলাম, দেখো আম গাছ, চারিদিকে আম গাছ। আমের সময় আসলে একদম টুপটাপ করে আম পড়বে, খুব ওটাই ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি, এত আম গাছ। আর ওই যে জায়গাটা গেছিলাম না, ওখানে জমি জমা গাছপালা প্রচুর পরিমাণে, খুব সুন্দর একটা জায়গা, আমার পছন্দের একটা জায়গা। আমার খুব ভাল লাগে গাছপালা জায়গা, গ্রাম্য গাছপালা থাকবে এরকম জায়গা আমার খুব ভাল লাগে। আমার বাবা প্রচুর কোলে নিয়ে তো দুলাচ্ছে, ওই যে পুচকু দুষ্টুমি করছে, ওই দেখো না আমার ছেলে তো একদম গাল নিয়ে ব্যস্ত, কেঁদে দিল, গাল নাড়তে দেবে না, গাল নাড়তে একদম দেবে না।
আর এখানে খাওয়া হয়ে গেছে সবার, আমাদের খাওয়া দেখায়নি। একটু চা, লিকার লেবুর চা খেয়ে নিচ্ছে গরম গরম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির দিকে। ওরা যাবে গাড়িতে আর আমি আমার বরের বাইকেই যাব, এরকম কথা হলো, কারণ গাড়িতে আঁটবে না। বাবা যাবে, মা যাবে আর ছোটো ছেলে বাইকে, এরকম কথা হয়ে গেল। তো সবাই মিলে একটু ভিডিও ভিডিও করে নিলাম বেরোনোর আগে। তো রাস্তায় চলতে চলতে একটু ভিডিও করলাম। এই চলে আসলাম এই রাস্তা দিয়ে, বললাম না জমি জমা জায়গা, তো একটু নামতে ইচ্ছে করলো। এত সুন্দর, মানে বলে বোঝানোর কথা নেই, আকাশটা কি সুন্দর দেখো। আর এই জায়গাটা এত পরিষ্কার, যারা জমিতে কাজ করে ওরাই পরিষ্কার করে রাখে। এখানে এটা হচ্ছে মৌমাছি চা।